আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন মাটি, এই মাটিকে চাষ দেওয়া হয়েছে। এখন মাটিতে জো চলে এসেছে। এখন এখানে দেশি জাতের যে সরিষা, সরিষা ছিটিয়ে দেওয়া হবে। তারপরে সরিষা আস্তে আস্তে বড় হবে। বড় হওয়ার পরে কি হয় চলুন দেখা যাক। আলহামদুলিল্লাহ, সরিষা দানা থেকে সরিষা গাছ বড় হয়ে গেছে, ফুলে ফুলে ছেয়ে গেছে পুরাটা ক্ষেত। মধু পোকা আসা শুরু করছে, এখানে পরাগায়ন হচ্ছে। এই পরাগায়নের পরে এখানেই মূলত সরিষাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। বড় হওয়ার পরে সেগুলো ফুল ঝরে যাবে, ফুল ঝরা শুরু করবে। চলুন সেই স্টেপ দেখি। আলহামদুলিল্লাহ, এখানে অর্ধ অর্ধ ফুল ঝরে গেছে এবং পরিপক্ক হওয়ার কাছাকাছি চলে গেছে। চলুন এরপরে স্টেপটা কি হয় হয় দেখা যাক। সুবহানাল্লাহ, এখন ফুল প্রায় সব ঝরে গেছে, পরিপক্ক হয়ে গেছে। এখন এই গাছটা একটু কালো হবে, কালো হওয়ার পরে ভিতরের দানাটা পরিপক্ক হবে। এরপরে এখানে আমরা গাছ গোড়ার থেকে তুলে নিয়ে সেটাকে মাড়াই করব, মলম দিব এবং এখান থেকে দানাটা বের হবে। দানাটা বের হওয়ার পরে আমরা কাঠের ঘানিতে দিব, তারপর সেটা থেকে তেল বেরিয়ে আসবে। এই তেল বোতলজাত করে সরাসরি আপনার বাসায় পৌঁছে যাবে। অর্ডার করার জন্য ভিজিট করুন W W W dot natural farming S P K dot com. দেশ কিংবা প্রবাস থেকে অর্ডার করলেই পৌঁছে যাবে আপনার পরিবারের ঠিকানায়।